আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো আমি একে একে কিন্তু গুচ্ছের যে 22-24টা বিশ্ববিদ্যালয় রয়েছে সকল বিশ্ববিদ্যালয়ে কিন্তু অনেস্ট রিভিউ দেওয়ার চেষ্টা করতেছি। তো বিশ্ববিদ্যালয়ের সুবিধা অসুবিধা সকল বিষয়ে কিন্তু আমি কথা বলার চেষ্টা করতেছি। তো সেই ধারাবাহিকতায় আজকে আমরা কথা বলবো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে অনেস্ট রিভিউ সম্পর্কে কথা বলবো। অর্থাৎ এগুলো বিষয় যদি তুমি জানো তাহলে কিন্তু তোমার গুচ্ছের যে আবেদনটা সেটা করা কিন্তু তোমার জন্য সহজ হবে। আর এই জন্য অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, কারণ সাবস্ক্রাইব করে থাকলে কিন্তু তোমরা পরবর্তী যে বিশ্ববিদ্যালয়গুলো আসবে রিভিউ সেগুলো কিন্তু পেয়ে যাবে। প্রথম যদি কথা বলি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের টিউশন সুবিধা কিরকম রয়েছে। দেখো, কুমিল্লা বিশ্ববিদ্যালয় কিন্তু কুমিল্লা শহরে অবস্থিত, এই জন্য কিন্তু টিউশন সুবিধা মোটামুটি কুমিল্লা শহরে ভালো রয়েছে। এখন বলতে পারেন যে ভাই কুমিল্লা বিশ্ববিদ্যালয় সম্পর্কে আপনি কিভাবে জানেন, যেহেতু আপনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়েন। দেখো, এখানে আমার কিন্তু বন্ধু আছে ফুয়াদ আব্দুল ফুয়াদ, সে কিন্তু আমার তার সাথে 2 দিন আগে কথা হলো যে কুমিল্লা বিশ্ববিদ্যালয় সম্পর্কে একটু বল তাহলে কিন্তু ভালো হবে। এবং সে একটা কথা বলেছে, ভাই আমি যদি লাইভে তোর সাথে আসি তাহলে কিন্তু আমার পরে যদি আমি আর মিথ্যা বলতে পারবো না, যদি একটা কিছু বলে ফেলে তখন কিন্তু আমার চলে যাবে, অর্থাৎ ছাত্রত্ব বাতিল হয়ে যাবে। তো আমাকে কিছু কথা বলছে, সেগুলো আমি তোমাদের তুলে ধরার চেষ্টা করতেছি। তো টিউশন সুবিধা যদি কথা বলি, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের টিউশন সুবিধা মোটামুটি রয়েছে এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে কিন্তু নতুন আরেকটি ক্যাম্পাস হচ্ছে, অর্থাৎ যে পুরাতন ক্যাম্পাসটা রয়েছে আরেকটি কিন্তু নতুন ক্যাম্পাস হচ্ছে। আর পরে যদি কথা বলি সেশন জটটা রয়েছে, কুমিল্লা বিশ্ববিদ্যালয় মোটামুটি সেশন জট মোটামুটি রয়েছে, কিন্তু তেমন বেশি না। অর্থাৎ ক্লাস এখন বর্তমান পরিপ্রেক্ষিতে দেখো কুমিল্লা বিশ্ববিদ্যালয় কিন্তু এখন মানে মানে ক্লাসগুলো কিন্তু বন্ধ রয়েছে এবং রাজনৈতিক চাপটা একটু বেশি থাকার কারণে কিন্তু এই সেশন জটটা বেড়ে গেছে। সেদিকে কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয় একটু অসুবিধার মধ্যে রয়েছে। আর হল সুবিধার কথা যদি বলি, অবশ্যই কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের হল সুবিধা মোটামুটি ভালো রয়েছে এবং এটা মিডল ক্লাস বিশ্ববিদ্যালয় হলেও হল সুবিধা কিন্তু ভালো রয়েছে। অর্থাৎ তুমি যদি রাজনীতিক করো, রাজনৈতিকভাবে যদি ওঠো তাহলে মোটামুটি 6 থেকে 7 মাসের মধ্যে উঠতে পারবে। এবং যদি রাজনীতি নন রাজনীতি করো তাহলে কিন্তু তোমার যে এটারে যে রয়েছে যে নন রাজনীতি করলে সেকেন্ড ইয়ারে মোটামুটি ওঠার একটি সম্ভাবনা থাকবে। আবার বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার। আর তোমাদের প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে ফেসবুকে লিঙ্ক, সেখানে গিয়ে করতে পারবো। দেখো, এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস কথা যদি বলি, কুমিল্লা বিশ্ববিদ্যালয় হচ্ছে মোটামুটি 2006 সালে মানে প্রতিষ্ঠিত হয়েছে। তো সেখানে তো অবশ্যই এক্সট্রা কারিকুলাম বেশি থাকবে। নতুন বিশ্ববিদ্যালয় থেকে পুরাতন বিশ্ববিদ্যালয় এক্সট্রা কারিকুলাম বেশি, এটা সবসময় মনে রাখবে। তো মোটামুটি এটার কিন্তু মোটামুটি 17-18 বছর বয়স হয়ে গেছে। সো এখানে কিন্তু এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস খুবই রয়েছে, স্পোকিং ক্লাব থেকে শুরু করে ডান্স ক্লাব থেকে শুরু করে সকল ক্লাবই কিন্তু এখানে রয়েছে, যাতে তোমরা এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস করতে পারো। পার্ট টাইম জব বলতে টিউশনটাই করতে পারো, কারণ শহরে অবস্থিত হলে এটা ঢাকার মতন না যে পার্ট টাইম জব করে তুমি চলবে। সো তোমাকে পার্ট টাইম জব হিসেবে টিউশনটাই তোমাকে চয়েস করতে হবে।
পরে যদি বলি চাকরির বাজার, মোটামুটি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের চাকরির বাজার মিডিল ক্লাস হলেও কিন্তু মোটামুটি ভালো রয়েছে এবং বিসিএস এ মোটামুটি কিছু হলেও প্রতি বছর চান্স পায়, আর অন্যান্য চাকরি তো রয়েছেই। আর মনে রাখবে যত পুরাতন বিশ্ববিদ্যালয় পড়বে সেই বিশ্ববিদ্যালয় পড়লে কিন্তু তোমার সুবিধা কি সুবিধা ভাইয়া? সুবিধা হচ্ছে এটাই যে তোমার একটা সার্কুলার হবে, বড় সার্কুলার হবে এবং দেখবে তোমার অ্যালামনাই হচ্ছে তোমাদের বড় বাইরে এই এই জায়গায় রয়েছে, সেগুলো দেখতে কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয়কে তুমি চয়েস করতে পারো। আর যদি র্যাগিং এর কথা বলি ভাই, দেখো র্যাগিং হচ্ছে অভ্যন্তরীণ বিষয়। আসলে র্যাগিং বলতে যেটা আমরা বুঝি সেটা হচ্ছে যে মার দিয়ে মানুষ এভাবে টর্চার করে এরকম না। র্যাগিং বলতে অনেক কিছু বোঝায় তোমাকে। আর এখন যে বর্তমান সময় র্যাগিং কিন্তু এটা নিয়ে কিন্তু অনেক কথা হয় এবং সকল বিশ্ববিদ্যালয় কিন্তু উপাচার্য এটা বিষয়ে তৎপর। যদি তোমাকে কেউ র্যাগিং দেয়, তুমি যদি একটা আবেদন করতে পারো যে প্রক্টরের কাছে, তাহলে কিন্তু তার বিরুদ্ধে তোমার একটি ব্যবস্থা নেওয়া হবে। সো মোটামুটি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের র্যাগ বলতে অভ্যন্তরীণ বিষয় থাক, এটা মোটামুটি তেমন নাই বললে চলে, কিছু থাকা রয়েছে আর থাকার ব্যবস্থা রয়েছে অবশ্যই। তো হলে সিট না পাও কুমিল্লার শহরে থাকতে পারবে। এখানে মোটামুটি থাকার জন্য 1200-1300, 12 থেকে 1300-র মধ্যে থাকতে পারবে। আর খাওয়া তো মোটামুটি বর্তমান জামানায় 3000 টাকা হলে মোটামুটি চলা যায়, আর হাত খরচ তো মোটামুটি এক কে লাগেই, তাই না? তো মোটামুটি ধরা যায় যে মোটামুটি ধরা যায় যে 4500 থেকে 5000 টাকা হলে মোটামুটি তুমি চলতে পারবে। তো এটা ছিল কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে ওয়ান রিভিউ দেওয়ার চেষ্টা করলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।